বলিউড অভিনেতা সঞ্জয় দত্তের জীবন সিনেমার চিত্রনাট্যের চেয়েও বেশি নাটকীয়। রঙিন দুনিয়ার অভিনেতার প্রেমের কাব্য একসময় রোজ জায়গা করে নিত বিনোদনের পাতায়। 2008 সালে মান্যতাকে বিয়ে করার পর থেকে বেশ সুখেই আছেন সঞ্জয়। এর আগেও তিনি দুটি বিয়ে করেছিলেন, আর প্রেম তো তার অগণিত। চলুন দেখে নেওয়া যাক সঞ্জয় দত্তের কিছু হাই প্রোফাইল প্রেমিকাকে। টিনা মুনিম, যিনি টিনা আম্বানি নামেই বিশ্ববাসীর কাছে বর্তমানে বেশি পরিচিত। টিনা ছিলেন সঞ্জয়ের প্রথম আলোচিত প্রেমিকা। সঞ্জয় দত্তের অভিষেক সিনেমা রকি মুক্তির সময় টিনা ও সঞ্জয় সম্পর্কে জড়িয়ে পড়েন। শোনা যায় সঞ্জয়ের অতিরিক্ত মদ খাওয়ার অভ্যাসের কারণেই নাকি এই সম্পর্কের ইতি টানেন টিনা। এরপর সঞ্জয়ের জীবনে আসেন রিচা শর্মা। স্থানীয় ম্যাগাজিনে রিচাকে দেখার পর খুবই পছন্দ করেন সঞ্জয়। বেশ কয়েকবার চেষ্টা করার পর সঞ্জয় কোনোভাবেই রিচার ফোন নম্বর জোগাড় করেন। ফোনে প্রেমের প্রস্তাব দেওয়া শুরু করে দেন। যদিও বরফ গলেনি প্রথমে, পরে রিচা রাজি হয়ে যায়। 1987 সালে সঞ্জয় রিচা গাঁটছড়া বাঁধেন। তাদের ত্রিশলা নামের একটি মেয়েও হয়। সঞ্জয়ের জীবনের মোড় ঘুরে যায় যখন রিচা ব্রেন টিউমারে আক্রান্ত হন। মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে চিকিৎসা শুরু করেন, তবে বাঁচানো যায়নি রিচাকে। 1996 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রিচা। রিচা শর্মার অসুস্থতার সময় সঞ্জয় ও মাধুরী দুজনেই বিখ্যাত সাজানের শুটিং করছিলেন এবং তাদের সম্পর্ক ক্রমশ আলোচনার বিষয় হয়ে ওঠে। একের পর এক সংবাদ শিরোনামে উঠে আসে দুজনের নাম। যদিও সঞ্জয় বা মাধুরী কেউ কখনো এই সম্পর্কের কথা স্বীকার করেননি। শোনা যায় দুজনে এত গভীর প্রেমে ছিলেন যে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। টাডা আইনে সঞ্জয় দত্ত গ্রেপ্তার হওয়ার পর মাধুরী এই অভিনেতার থেকে দূরে সরে যান। মাধুরী দীক্ষিতের সঙ্গে বিচ্ছেদের পর সঞ্জয় দত্ত মডেল এবং সোশ্যালাইট রিয়া পিল্লাইয়ের সঙ্গে ডেটিং শুরু করেন। দুজনেই একে অপরের প্রেমে পড়ে যান এবং সঞ্জয় 1998 সালে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন। দুর্ভাগ্যবশত তাদের এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারেনি। তারা কয়েক বছর ধরে আলাদা থাকার পর বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন। তাদের আবেদন নিষ্পত্তি হয়েছিল 2005 সালে। স্পষ্টতই দুজনে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত ছিলেন যখন তারা একে অপরের থেকে ডিভোর্স নেন। শোনা যায় রিয়ার সঙ্গে দেখা হওয়ার আগেই নাদিয়ার সঙ্গে সঞ্জয়ের সম্পর্ক ছিল। সঞ্জয় রিয়ার বিচ্ছেদের অন্যতম কারণও এই নাদিয়াই। বিয়ের পরে চলছিল পরকীয়া। অবশ্য তাতেও নাদিয়ার সঞ্জয়ের সম্পর্ক টেকেনি। নাদিয়ার পর একাধিক নারীর সঙ্গে নাম জড়ায় সঞ্জয় দত্তের। তবে শেষমেশ থিতু হন মান্যতা দত্তের কাছে গিয়ে। শোনা যায় সঞ্জয়ের সঙ্গে মান্যতার যখন দেখা হয়েছিল তখন তিনি নাদিয়া দুরানির সঙ্গে ছিলেন, আর নাদিয়া ফ্রেম থেকে বের হতেই সঞ্জয়ের জীবনে জায়গা করে নেন মান্যতা। 2008 সালের 7 ফেব্রুয়ারি তৃতীয়বারের মতো বিয়ে করেন তারা। বিয়ের 2 বছর পর যমজ সন্তানের জন্ম দেন মান্যতা, শাহরান ও ইকরা দত্ত। সেই থেকেই মান্যতার সাথেই আছেন সঞ্জয়। ভিডিওটি ভালো লাগলে Rupali Jagot চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে ফলো ও লাইক করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।